আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় দর্শক, মঙ্গলবার আশুরার প্রথম রোজা। আমরা এই ভিডিওতে জেনে নিব আশুরার দিনে কেন আমরা রোজা রাখব, সেদিন কি হয়েছিল। 2, এই দিনে রোজা রাখার বিশেষ লাভ কি। 3, আশুরা রোজা কয়টি রাখতে হয়, ইংরেজি কয় তারিখ ও কী বারে হয়। 4, সেহরি ও ইফতারির শুরু ও শেষ সময় কয়টা বাজে। 5, এই রোজার নিয়ত কিভাবে করবেন বাংলায় বলে দিব। 6, মহিলারা মাসিক মিন্স পিরিয়ডের কারণে রোজা রাখতে না পারলে পরে রাখতে পারবে কি। 7, সেহরির সময় দোয়াটি পড়লে সব গুনাহ মাফ হয় এমন দোয়াটি বলবো। 8, সেহরি ও রোজার ক্লান্তি দূর হবার দোয়া কি। দর্শক, এই 8টি বিষয় জানার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই জানবো আশুরার দিনে কেন আমরা রোজা রাখবো, সেদিন কি ঘটনা ঘটেছিল। আশুরার দিনে করণীয় আমল এবং আশুরা রোজার ফজিলত, আশুরার তাৎপর্য। এখন আমরা তাৎপর্যটাই জানব। আশুরার শাব্দিক অর্থ দশম। সাধারণত আশুরা বলতে মহরমের 10 তারিখে বোঝানো হয়। আশুরা উপলক্ষে আমাদের কি করণীয়, আশুরার তাৎপর্য কি, এই দিনে কি হয়েছিল সে সম্পর্কে বুখারী ও মুসলিম একত্রে দুইটি হাদিস শরীফে আসছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর দেখলেন সেখানকার ইহুদিরা আশুরার দিন রোজা রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, তোমরা এই দিনে রোজা রাখো কেন? তারা বলল, এই দিনে আল্লাহ তাআলা তার কুদরতে মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার কওমকে সমুদ্র পার করে নিয়েছেন আর ফেরাউন ও ফেরাউনের বাহিনীকে সমুদ্রে নিমজ্জিত করেছেন। এর শুকর আদায় করার জন্য হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছিলেন, তাই আমরাও এই দিনে রোজা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা মুসা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ তোমাদের চেয়ে বেশি করব। সেমতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখা শুরু করলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকেও রোজা রাখতে বললেন। এটি বুখারী ও মুসলিম শরীফের হাদিস। এই হলো আশুরার দিনের তাৎপর্য। নেয়ামতের শুকর আদায় করার শিক্ষা গ্রহণ করাই হলো এই দিনের শিক্ষা। তাহলে দর্শক, এর থেকে বোঝা যায় যে আমরা এই আশুরার দিনে রোজা রাখবো কেন, যে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বিজয় লাভ করেছেন আর ফেরাউনকে আল্লাহ তাআলা নিমজ্জিত করেছেন। এখন জানবো এই দিনে রোজা রাখার বিশেষ ফজিলত, আমাদের উপকার কি। এই দিনে রোজা রাখার ফজিলত সম্পর্কে হযরত আবু কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন এখানে হাদিসের অর্থটি দেখুন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি যে আশুরার দিনে রোজা রাখলে পেছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটি মুসলিম শরীফের হাদিস। অন্য আরেক রেওয়ায়াতে আসছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখলেন এবং তাতে রোজা রাখার জন্য নির্দেশ দিলেন, তখন সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দিনকে তো ইহুদিরা নাসারারা সম্মান করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে এর সঙ্গে নবম তারিখও একটি রোজা রাখবো ইনশাআল্লাহ। আশুরা রোজার ফজিলত। এই দিনে রোজা রাখার ফজিলত সম্পর্কে একটি হাদিসে বর্ণিত হয়েছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজান মাসের রোজার পর শ্রেষ্ঠ রোজা হলো আল্লাহর মাস মহররমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হলো রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। দর্শক, এর থেকে বোঝা যায় যে রমজানের রোজার পরপরই মহরমের রোজার গুরুত্ব। সুতরাং আমরা যদি মহরমের রোজা রাখি তাহলে রমজান মাসের রোজার যতটুকু ফজিলত তার কাছাকাছি ফজিলত পেয়ে যাব।
বর্ণিত।
আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর কাছে আশা রাখি যে আশুরার দিনে রোজা রাখলে পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ, এটিও মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, এখন 3 নম্বরে জানবো আশুরা রোজা কয়টি রাখতে হয় এবং সেই রোজাগুলো ইংরেজি কয় তারিখ ও কী বারে হবে।
তাহলে দর্শক।
দর্শক, কয়টি রোজা রাখবেন এ হাদিস থেকে প্রমাণিত হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখলেন এবং তাতে রোজা রাখার জন্য নির্দেশ দিলেন, তখন সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দিনকে তো ইহুদিরা নাসারারা সম্মান করে, অর্থাৎ তারা মুসা আলাইহিস সালামকে অনুকরণ করে একটি রোজা রাখে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি আগামী বছর আমি বেঁচে থাকি তাহলে এর সঙ্গে নবম তারিখেও একটি রোজা রাখবো ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল দর্শক, মহরমের নবম তারিখ আর দশম তারিখ এই দুই দিন রোজা রাখতে হবে। এখন আমরা দেখে নিব সেই দুই দিন ইংরেজি কয় তারিখ হয় এবং সেহরি ইফতারির সময়সূচি। আশুরার রোজা মহরম মাসের 9 ও 10 তারিখ, ইংরেজি হলো 2024 সালের 16 ও 17 জুলাই, মঙ্গলবার ও বুধবার। এখন 4 নম্বরে জেনে নিব সেহরি ও ইফতারির শুরু ও শেষ সময় কয়টা বাজে। প্রিয় দর্শক, আশুরা রোজা হলো জুলাই মাসের 16 তারিখ ও 17 তারিখ। তো জুলাই মাসের 16 তারিখের সেহরি ও ইফতারির সময়টা আপনার দেখে নিন। এখানে দেখুন তাহাজ্জুদ ও সেহরির শেষ সময় 3টা 50 মিনিট আর ইফতার শুরু হলো 6টা 52 মিনিট। তো আপনার এলাকার হয়তোবা আমার এলাকার সাথে সময়টা ম্যাচিং নাও হতে পারে, মিল না হতে পারে। এজন্য আপনি যদি ব্যবস্থা করতে পারেন এমন একটি ক্যালেন্ডার বা সময়সূচি তাহলে করবেন, আর যদি নাই পারেন তাহলে একটা সিস্টেম আমি শিখিয়ে দিই। সেটা হলো এখানে সেহরি শেষ সময় 3টা 50। তো সর্বোচ্চ ডিফারেন্স আমাদের বাংলাদেশে এক এলাকা থেকে অপর এলাকা 5 থেকে 6 মিনিট হয়ে থাকে। তো আপনি যদি 3টা 40-এ শেষ করে ফেলেন তাহলে আপনি নিঃসন্দেহে মানে আপনি সেহরির সময়ের মধ্যেই শেষ করলেন।
আর ইফতারি শুরু হলো 6টা 52। আপনি যদি 55 বা 56 বা আপনার এলাকার আজান শোনার 2-3 মিনিট পরে করেন তাহলেই হয়ে যাবে। এখন হলো 17 তারিখ, অর্থাৎ 17ই জুলাই। 17ই জুলাইটা এখানে খেয়াল করুন, সেহরির শেষ সময় হলো 3টা 50, ইফতারি শুরু হলো 6টা 52, একই। তাও আপনি যদি এখানে 3টা 40-এ শেষ করেন, এখানে যদি আপনি 6টা 57 বা 56 যদি ইফতারি শুরু করেন তাহলে আপনার ইনশাআল্লাহ রোজাটি সম্পূর্ণভাবে সুন্দর হয়ে যাবে। দর্শক, তাহলে এখন আমরা 5 নম্বরে এই রোজার নিয়ত কিভাবে করবেন বাংলায় সেটা জেনে নেই। নিয়ত, আমি আশুরার আগের দিনে রোজা রাখার নিয়ত করলাম। আশুরা বলতে তো আশুরার দিনই, তো আশুরার আগের দিনে রোজার নিয়ত করবেন এভাবে। এর পরের দিনেটা করবেন আমি আশুরার দিনের রোজা বা পরের দিনে রোজা রাখলাম। দর্শক, পরের দিন বলতে কেউ যদি আগের দিন রোজা রাখতে না পারেন তাহলে আশুরার পরের দিনও রোজা রাখতে পারবেন। তো আশুরার পরের দিন হলে বলবেন যে আমি আশুরার পরের দিনে রোজা রাখলাম। আর যদি আগে রেখে ফেলেন তাহলে বলবেন আমি আশুরার দিনে রোজা রাখলাম, এতটুকু বললেই হয়ে যাবে। প্রিয় দর্শক, 6 নম্বরে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানব। মহিলারা অর্থাৎ মা বোনেরা মাসিকের সময় মিন্সের কারণে রোজা রাখতে না পারলে পরে রাখতে পারবে কি? দর্শক, পুরো মহরম মাসের 30 দিনের মধ্যে 10ই মহরম হলো আশুরার দিন। এই আশুরার দিন ও তার আগের দিনে রোজা পরবর্তীতে সে রাখতে পারবে না। তবে পরবর্তীতে কিসের রোজা রাখতে পারবে? মহরম মাসের এইভাবেই নফল রোজা রাখতে পারবে। আর এইভাবে যদি আপনি রোজা রাখতে চান মহরম মাসের নফল রোজা, তাহলে নিয়তটি এভাবেই করবেন, আমি মহরম মাসের নফল রোজা তোমার খুশির জন্য রাখার নিয়ত করলাম, অর্থাৎ আল্লাহ তাআলার খুশির জন্য রাখার নিয়ত করলাম, এইভাবে রাখতে পারবেন। কিন্তু আশুরার দিনের রোজা তো আশুরার দিনই রাখতে হবে। সুতরাং আশুরার দিনের রোজা পরে অন্য কোনো সময়ে এই নিয়ত করে রাখতে পারবেন না। দর্শক, 7 নম্বরে জানবো সেহরির সময় কোন দোয়াটি পড়লে জীবনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। দর্শক, আমি একটি হাদিস শোনাই, মনোযোগ দিয়ে শুনবেন। ওবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কারো রাতে ঘুম ভেঙে যায়, এরপর সে উপরে জিকিরের বাক্যগুলো পাঠ করে, উপরের কোন জিকিরগুলো সেগুলো আমি আপনাদেরকে বাংলা উচ্চারণ সহ দেখিয়ে দিব। এরপর সে এই জিকিরের বাক্যগুলো পাঠ করে, এরপর সে আল্লাহর কাছে ক্ষমা চায় অথবা কোনো প্রকার দোয়া করে বা যা কিছু চায়, তাহলে তার দোয়া কবুল করা হবে। সুবহানাল্লাহ। কি বুঝতে পারলাম? তাহাজ্জুদের সময় আমাদের ঘুম ভেঙে যাবে, অর্থাৎ আমরা সেহরি খেতে উঠব, ঘুম ভেঙেই তো উঠবো। যখন ঘুম ভেঙে সেহরি খাওয়ার জন্য উঠব, তখন যদি আমরা এই উপরের বাক্যগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করি অথবা কোনো কিছু চাই, তাহলে আল্লাহ তাআলা তা কবুল করবেন। আর যদি সে এরপর উঠে অজু করে, তাহাজ্জুদের সালাত আদায় করে, তাহলে তার সালাত কবুল করা হবে। সুবহানাল্লাহ। তাহলে এখানে দুইটি ফায়দা পেলাম। আমরা তাহাজ্জুদ বা সেহরি ছাড়াও যদি এভাবেই ঘুম থেকে উঠে দোয়াটি পরে কোনো কিছু চাই, আল্লাহ তাআলা কবুল করবেন। আর যদি তাহাজ্জুদের নিয়ত করি, অজু করি, নামাজ পড়ি, সেহরি খাই, তাহলে আমাদের সেই সালাত অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি অতি সহজ, আপনাদেরকে আমি শুদ্ধভাবে শোনাই, শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই এবং প্রশংসা তারই, এবং তিনি সর্বোপরি ক্ষমতাবান। সকল প্রশংসা আল্লাহর, আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, কোনো অবলম্বন নেই, কোনো ক্ষমতা নেই আল্লাহর সাহায্য ছাড়া। সুবহানাল্লাহ। আমরা এই চমৎকার দোয়াটি পাঠ করতে পারি, সেজন্য সকলে কমেন্টে একবার আমিন লিখে যাই। দর্শক, সর্বশেষ ৮ নম্বরে জেনে নিব ইফতারি করার দোয়া, এবং তার পাশাপাশি আরেকটি দোয়াও আমরা জেনে নিব, সেটা হলো সারাদিন রোজা রেখে যে একটি ক্লান্তি হয় সে ক্লান্তিটিও দূর হয়ে যাবে এমন দোয়া। চলুন দেখে নেই। যখন আপনি ইফতারি করবেন, ইফতারি সামনে নিয়ে বিভিন্ন ধরনের দোয়া করতে পারবেন, কিন্তু যখন ইফতারি মুখে নেবেন তখন এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু।